Hey everyone, good morning. আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজ আমি খুব খুশি, কারণ আজ আমাদের বাড়িতে হতে চলেছে ছোটোখাটো একটা লাঞ্চের আয়োজন, আর সেটা এইবারে বড় নাতি মানে আমাদের বড় ছেলের অনারে। কারণ আমাদের শুভ আর কিছুদিন পরেই চলে যাচ্ছে ইউরোপ এমবিবিএস পড়তে। তাই আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল একদিন ওকে নিমন্ত্রণ করে আমি খাওয়াবো। তাই আজ রবিবার, আজ ওকে আর দিদি জামাইবাবুদের সবাইকে নিমন্ত্রণ করেছি আমাদের বাড়িতে। সকাল সকাল সব কিছু কাজ সেরে ঘর দুয়ার গুছিয়ে নিয়ে চলে এলাম রান্নাঘরে সবজি কাটাকুটি করতে। রান্নার সব জোগাড় সেরে ওদিকে বাইরে কাঠের উনানে ভাত বসিয়ে দিলাম। আর এদিকে আমার মায়ের শরীর খুব খারাপ, মাকে তাই বলেছি তুমি শুধু ভাতটা দেখো, আমি বাকি কাজ করে নিচ্ছি। তার মধ্যেই দিদি জামাইবাবু আর পুতুন চলে এসেছে। ওদেরকে ঘরে বসিয়ে ওদের সাথে একটু গল্প করে চলে গেলাম স্নান করতে। স্নান সেরে পুজো দিতে চলে এসেছি। পুজো করে উঠতে উঠতেই মেজদিও চলে এসেছিলো, তাই আমি মেজদির জন্য একটা গিফট কিনেছিলাম, ওকে ওটা দিয়ে দিলাম। মেজদির জন্য আমি এই টু পিসটা কিনেছি, ওকে এটা আমি দিয়েছি। এদিকে আমার দিদি তো রীতিমতো কান্নাকাটি করছে, আমার জন্য কেন কিনিসনি, আমাকে কেন দিসনি, ওকে দিয়েছিস, হবে না, আমি খেলবো না। তাই ওকে একটু শান্ত করিয়ে বললাম থাক, তোকে আমি পরে কিনে দেবো। দিদির মুখটা দেখো পুরো ছোট বাচ্চাদের মতন লাগে। তো যাই হোক, তারপরে মেজদিকে বললাম তোর পছন্দ হয়েছে? ও বললো হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর তার মধ্যে এই কুর্তিটার ওপর দিয়েই ও পরে আবার ট্রাই করতে চলে গেল। পরে আর আয়নার সামনে গিয়ে বলছে বাহ খুব সুন্দর লাগছে তো। তারপরে ওরা আমাকে ধরে বেঁধে কাঠের উনানে মটন রান্না করতে বসিয়ে দিল। তারপরে ওরা আমাকে ধরে বেঁধে জোর করে কাঠের উনানে মটন রান্না করতে বসিয়ে দিল। দিদি জামাইবাবুরা বললো তুই রান্না করবি মটনটা, তোর হাতের মটনটা খুব ভালো হয়। আর আমি এখানে রান্না করছিলাম, আর আমার দুই দিদি বসে বসে আমার থেকে রান্না শিখছিল। আর এদিকে মায়ের এত শরীর খারাপ, তাও মায়ের মন তো, মেয়েরা এসে দেখে লক্ষ্মী পুজোর নাড়ু বের করে আমাদের দিচ্ছিল খাওয়ার জন্য। তারপরে চলে এলো আমার মেন অতিথি, আমাদের বড় ছেলে শুভ, আর সঙ্গে পুতুনা জামাইবাবুও চলে এসেছে। রান্না সেরে ঘরে গিয়ে আমি শুভর জন্য যে গিফটগুলো কিনেছিলাম সেগুলো ওকে দিতে চলে গেলাম। সোজা গিয়ে ওর হাতে দিয়ে বললাম এই নে, তোর জন্য আমি এই গিফটটা কিনেছি, এগুলো খুলে দেখ তোর পছন্দ হয়েছে নাকি। আর তোর পছন্দ হোক বা নাই হোক, তুই কিন্তু এগুলো সঙ্গে করে নিয়ে যাবি ইউরোপ, এগুলো বাড়িতে নিয়ে যাবি না, এগুলো নিয়ে গিয়ে ইউজ করবি, দেখবি, আর তোর আমার কথা মনে পড়বে। আর প্রতিটা জিনিস আমি কাস্টমাইজ করে আলাদা করে ওর নাম লিখিয়ে বানিয়েছি। ওকে জিজ্ঞেস করলাম তোর পছন্দ হয়েছে তো? ও বললো হ্যাঁ মাসি আমার খুব পছন্দ হয়েছে। আর সবাই দেখলো, সবারই খুব ভালো লেগেছে। বিশেষ করে এই বোতলটা তো ওর খুব পছন্দ হয়েছিল। ও আবার বলেছে দিদির কাছে, মা আমার এই বোতলটার অনেক দিনের শখ ছিল। সেটা শুনে আমি খুব আনন্দ পেয়েছি। আর একটা যে পেনদানি আমি ওকে দিয়েছি ডক্টর ড্রেসের, সেটা ও বলেছে আমি যখন ডক্টর হয়ে বাড়ি আসবো, চেম্বারে বসবো, তখন আমার টেবিলে এটা থাকবে। তারপরে খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। প্রথমে জামাইবাবুদেরকে, আমার বরমশাইকে আর আমার দুই ছেলেকে খেতে দিয়ে দিলাম। ওরা খেয়ে ওঠার পরে খেতে বসেছে এই দুই ক্ষুধার্ত প্রাণী আর আমি। ওদের কাছে জিজ্ঞেস করলাম মটন কেমন হয়েছে, ওরা রিভিউ দিচ্ছে দেখো। আর তার কিছুক্ষণ পরেই সবাই বাড়ি যেতে শুরু করলো। প্রথমে পুতুন, জামাইবাবু আর শুভ চলে গেল, তার পেছনেই মেজদিয়া যা মেজো জামাইবাবুও চলে গেল টাটা করতে করতে। আমার মনটা খারাপ হয়ে গেল। এইভাবেই মাকে নিয়ে আর আমার পুরো পরিবারকে নিয়ে হাসি খুশি থাকতে চাই, সবাইকে ভালো রাখতে চাই। সবাই ভালো থেকো, বাই বাই।